Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি সহবাসে টাইম খুবই কম হয়ে গেছে? এক থেকে দু মিনিট বা তারও কম সময়ে বীর্যপাত হয়ে যাচ্ছে, আপনি আপনার স্ত্রীকে মিলনে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, এমতো অবস্থায় আপনার এই দ্রুত বীর্যপাতের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগাতার মিলন করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে সহবাসের টাইম কম হয়ে যাওয়া অর্থাৎ যৌন দুর্বলতার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করলে এই দ্রুত বীর্যপাত অর্থাৎ মিলনে টাইম কম হয়ে যাওয়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। সহবাসের টাইম কম হয়ে যাওয়া অর্থাৎ দ্রুত বীর্যপাত বর্তমান সময়ে একটি অতি পরিচিত সমস্যা। সাধারণত মধ্যবয়সী পুরুষদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়। গবেষণায় দেখা গেছে যে প্রায় সেভেন্টি পার্সেন্ট পুরুষ এই দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছে। এই সমস্যা দেখা দিলে শারীরিক অসুস্থতা সহ মানসিক দুশ্চিন্তা থাকে, সাংসারিক জীবনে নানা রকম অশান্তির ছোঁয়া নেমে আসে। সহবাসে টাইমিং কম হয়ে যাওয়ার সমস্যা দেখা দিলে অনেকে বিভিন্ন ধরনের ডাক্তার দেখান, অনেক কবিরাজি ঔষধ বা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে থাকেন, অনেকে আবার বিভিন্ন ধরনের ওয়ান টাইম বড়ি সেবন করে থাকে। এই জাতীয় ওষুধ সেবন করলে ক্ষণস্থায়ী যৌন দুর্বলতার সমস্যা কম থাকলেও পরবর্তীতে শরীর থেকে এই যৌন চাহিদা এবং যৌন শক্তি একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই সমস্যা নির্মূল করলে এটি স্থায়ীভাবেই নির্মূল হবে এবং এটি আজীবন কার্যকরী থাকবে এবং কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও পরবর্তীতে দেখা দিবে না। আর যে সকল ব্যক্তিদের সহবাসে এই টাইমিং খুবই কম হয়ে গেছে, অর্থাৎ এক থেকে দু মিনিটের ভিতর বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের টাইমিং বাড়ানোর জন্য এবং স্থায়ীভাবে বাড়ানোর জন্যই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ সেবন করিলে যে কোনো ব্যক্তি তিরিশ থেকে চল্লিশ মিনিট স্থায়ীভাবে আজীবনের জন্য সহবাস করতে পারবেন। একজন ব্যক্তির সহবাসে টাইমিং কম হয়ে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন অতিরিক্ত মানসিক টেনশন, দুশ্চিন্তা বা ডিপ্রেশন এবং শারীরিক দুর্বলতার কারণেও এই সহবাসে টাইমিং কম হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও অতিরিক্ত শারীরিক পরিশ্রমের কারণেও এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ঔষধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অধিক দিন যাবৎ ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য সেবন করলে বা অনিয়ন্ত্রান্তিক জীবনযাপন করার কারণেও এই সহবাসের টাইমিং কম হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। উচ্চ রক্তচাপ, থাইরয়েড বা হরমোনগত কারণেও এই সহবাসের টাইমিং কম হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতীতে অতিরিক্ত হস্তমৈথুন বা স্বপ্নদোষের বদভ্যাস থাকলেও পরবর্তীতে এসে এই সহবাসের টাইমিং কম হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে কোনো চাপা মারা রোগ ব্যাধি বা অসুখ বিসুখের কারণেও এই সহবাসের টাইমিং অর্থাৎ যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। যে সকল পুরুষদের সহবাস করাকালীন সময় টাইমিং খুবই কম হয়ে গেছে, অর্থাৎ খুবই অল্প সময়ে বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর কার্যকরী homeo ঔষধই মূলত বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে মনোযোগ সহকারে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, মিলনকালে এক থেকে দু মিনিট বা তারও কম সময়ে বীর্যপাত হয়ে যায়, স্ত্রীকে মিলনে পরিপূর্ণ তৃপ্তি দান করা সম্ভব হয় না, মিলনের প্রবল আকাঙ্ক্ষা মনের ভিতর থাকলেও মিলনকালের শুরুরার্ধেই বীর্যপাত হয়ে যায়। অনেক সময় মিলনের আকাঙ্ক্ষাও মন থেকে আগের থেকে অনেকটা কম হয়ে যায়, অর্থাৎ মিলনের মনোবলও আগের থেকে অনেকটা নষ্ট হয়ে যায়। লিঙ্গ দিন দিন ছোট হয়ে আসে, লিঙ্গের গোড়া চিকন এবং মাথা মোটা অনুভব হয়ে থাকে। বীর্য অনেকটা আগের থেকে পাতলা হয়ে গেছে এমনটা অনুভব হয়। মিলনকালের শুরুতে আলিঙ্গনের মুহূর্তেই বীর্যপাত হয়ে যায়। অনেক সময় ধরে চেষ্টা করার পরও লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না। শারীরিক দুর্বলতা ভাব অনুভব হয়ে থাকে। মিলনের আকাঙ্ক্ষা প্রবল মনের ভেতর থাকে, লিঙ্গ পরিপূর্ণ শক্ত হয়, কিন্তু মিলনকালের শুরুর অর্ধেই বীর্যপাত হয়ে যায়। সহবাসের চিন্তা মাথায় আসলেই পাতলা পানির মতো ধাতু ক্ষয় হতে দেখা যায়।
তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও সহবাসে টাইমিং কম হয়ে যাওয়া, অর্থাৎ এক থেকে দু মিনিট বা তারও কম সময়ে বীর্যপাত হয়ে যাওয়া কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে এগনাস্ট কাস্ট মাদার এবং আরেকটি homeo মাদার ওষুধ সেবন করতে পারেন, সেটি হলো ডামিয়ানা মাদার। এবার আমি এই এগনাস্ট কাস্ট মাদার এবং এই ডামিয়ানা মাদার এই দুটি homeo মাদার ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই এগনাস্ট কাস্ট মাদার এই homeo মাদার ওষুধটি প্রতি সকালে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দশ ফোঁটা ওষুধ সেবন করবেন এবং এই ডামিয়ানা মাদার প্রতি রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দশ ফোঁটা সেবন করবেন। এই নিয়মে এই দুইটি ওষুধ কমপক্ষে এক থেকে দু মাস কন্টিনিউ সেবন করবেন, তাহলে যে কোনো ব্যক্তিরই এই সহবাসে টাইমিং কম হয়ে যাওয়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে এবং এটি তিরিশ থেকে চল্লিশ মিনিট কন্টিনিউ সহবাস করার ক্ষেত্রে স্থায়ীভাবে কাজ করবে। এই নিয়মে এই দুটি ওষুধ কমপক্ষে এক থেকে দু মাস কন্টিনিউ সেবন করতে হবে, তাহলে যে কোনো পুরুষেরই খুবই কম সময়ে অর্থাৎ এক থেকে দু মিনিটে বীর্যপাত হওয়ার সমস্যা নির্মূল হয়ে এটি তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগাতার স্থায়ীভাবে আজীবনের জন্য সহবাস করতে পারবেন। তবে এই দুটি ওষুধ অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।